মেয়ে দুটিকে দুইখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে সে বামুন খুবই রেগে গেল, কিচ্ছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল, আজ উমনো ঝুমনো ওদের পিসির বাড়ি রেখে আসবো। পিসির বাড়ি থাকলে ওরা দুটো খেতেও পাবে, আর ওরা ওখান থেকে ওদের বেথার ব্যবস্থা হতে পারবে। আমার বোনের অবস্থা তো খুবই ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামুনি খুশি না হলে মুখে কিছুই বলতে পারল না। বামুন উমনো ঝুমনোকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লো। বামুন এইটাই চাইছিল। সুযোগ দেখে সে ইটের ওপর মেয়ের দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুক ও গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানে নেই, আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে। উমনো তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুইখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে আমাদের কোনো কালে কেউই ছিল না। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই দু চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা যারা যাবে তা ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা যখন ভয়ে ঠকঠক করে কাঁপছে, এমন সময় উমনো বলে উঠল, ঝুমনদি, ওই দেখো দূরে একটা বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা আশ্রয় নিই। উমনোর কথা শেষ না হতেই দুই বোন ছুটতে গেল সেই বটগাছের কাছে। দুইজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী আর নারায়ণ, আমরা বন ভয়ানক বিপদে পড়েছি। ওই কথা শুনে বাঘের গর্জ, দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছটি তখনই দুফাক হয়ে গেল। আর ঝুমনো উমনো আর সেই কোটরের মধ্যে ঢুকে আবার কোটরটা বন্ধ হয়ে গেল। বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারিদিকে খানিকটা ঘোরাঘুরি করে পরে চলে গেল। বাঘটা চলে যেতে বটগাছটা আবার ফাঁক হয়ে গেল। উমনো ঝুমনো কোটরের মধ্য থেকে বেরিয়ে এলো। এখন তারা কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের ভেতরে চলতে লাগলো। খানিক চলার পর তারা জনবসতি দেখতে পেলো। বন বন তখন তারা পেরিয়ে এসেছে। তারা একটু দূরে দেখলো যে তাদের বয়সের কতগুলি মেয়ে একটি পুকুরে ঘট বসিয়ে কী সব পুজো করছে। উমনো ঝুমনো তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলো সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বললো, কোথা থেকে অলক্ষী এলো রে, আমাদের ইতু পুজোর ঘটগুলো সব উল্টে পাল্টে গেল। উমনো ঝুমনো তখন খুবই কাঁদতে লাগলো। সেই মেয়েগুলোর কাছে তাদের দুঃখের কথা বলতে লাগলো। সব ঘটনা শুনে ওদের তাদের উপর মেয়েদের দয়া হলো। তারা বলল, উমনো ঝুমনোকে বলল, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতে হবে না, তোমরা তোমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো। এই মেয়েদের কথা মতো উমনো ঝুমনো যেই পুকুরে নেমেছে অমনি পুকুরে সব জল শুকিয়ে মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো। উমনো ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার কাছে মেয়েদের কাছে এসে এইসব কথা বললো। মেয়েরা তখন বললো, এই নাও ঘটের দুব্য দিচ্ছি, নিয়ে গিয়ে ফেলে দাও। তাদের কথা মতো উমনো ঝুমনো দুব্যগুলো নিয়ে পুকুরে ফেলে দিতে আবার জলে ভরে উঠলো। তখন তারা দুইজনে পুকুরে স্নান করে স্নান করে নিল। স্নান করে ফিরে আসতে মেয়েগুলো তাদের ঘট আর দুব্য দুব্য দিয়ে ইতু পুজো করলো। পুজোর পুজোর পর তারা বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমনো ঝুমনো ইতুর কাছে বর চাইলো। ইতু দেবী ইতু দেবী এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা টাকা টাকা কড়ি হয়। তারপর মেয়েগুলো বললো, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাপের বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে উমনো ঝুমনো দিন রওনা দিল। ইতু দেবী তাদের পথ দেখিয়ে নিয়ে গেলেন। এদিকে উমনো ঝুমনোর মা বাপ ইতুর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো। দুই বোন ক্রমে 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 ঘট ঘট হাতে করে বাপের বাড়ি এসে পৌঁছালো। তাদের বাপ মা ভেবেছিল যে মেয়েগুলো এতদিনে নিশ্চয় বাঘে খেয়ে ফেলেছে, আপদ দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উমনো ঝুমনো বাড়িতে ফিরে দেখে তাদের বাপ আশ্চর্য হয়ে বলল, তোরা এতদিন বেঁচেছিলি, কোথা থেকে এলি রে? হ্যাঁ, এখন মরিসনি তোরা? উমনো তখন বলল, না বাবা, আমরা যদি মরতুম তাহলে তোমরা এত বড়লোক হতে পারতে না। আমরা ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজা হবার বর চেয়েছিলাম, তাই আজ তুমি এত বড়লোক হতে পেরেছো। তখন তাদের বাপ মা আদর করে মেয়ে দুটিকে ঘরে ডেকে নিয়ে এলো। বামনি ও তাদের মুখে সব কথা শুনে ইতু পুজো আরম্ভ করলো। বছর খানেকের মধ্যেই বামুন বামুনির একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। তখন তাদের আর আনন্দে ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তাদের মনের সংসার খুব সুখে সংসার করতে লাগলো। এমনিভাবে কেটে গেল। কিছুদিন যাওয়ার পরে একদিন রাজপুত্র আর কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে করে নিয়ে বামুনের বাড়িতে এসে পৌঁছালো। বেলা তখন দুপুর। তখন তারা খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উমনোকে দেখতে পেয়ে বললেন, তো আমাদের খুব তেষ্টা পেয়েছে, তোমরা একটু জল খেতে দিতে পারো? উমনি তো তখনই ছুটতে গিয়ে একটা ছোট্ট ভাঁড়ে এক ভাঁড় জল এনে দিল। এক ভাঁড় জল দেখে রাজাপুত্রের রাজপুত্রের তো কি ভয়ানক রাগ, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেইটুকু জল পাওয়া গেছে সেইটুকুই এখন খেয়ে নেওয়া যাক। এই ভেবে রাজপুত্রটি ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন। কিন্তু কি আশ্চর্য, জল যতই খান ভাঁড়ের জল ততই ফুরোয় না। কিন্তু তখন তিনি তার লোক লস্কর সবাইকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে জল খেলো, তবুও ভাঁড়ের জল যেমন ছিল তেমনই রইল। তখন সকলে উমনোকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উমনোকে বললেন তার বাবাকে ডেকে আনতে। উমনো গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড়ই ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটু মেয়ে আছে, তার এখনো বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছেন আমার বন্ধু কোটালপুত্র, আপনি ইচ্ছা করলে আমাদের দুজনকে দুটো মেয়ে দান করতে পারেন। বামুন তখন দেখলো চমৎকার সুযোগ। সে আর দেরি না করে গোধূলি লগ্নে উমনোর সঙ্গে যুবরাজের আর ঝুমনোর সঙ্গে কোটালপুত্রের বিয়ে দিয়ে দিল। পরের দিন উমনো ঝুমনো শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামনি বলে, তোরা কি খেয়ে যাবি? উমনো বলল, আমি এখন রাজার রানী, দাঁতধানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভালো করে রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাটির পিঠে বসে শ্বশুরবাড়ি যাবো। আর ঝুমনো বলল, আজ অঘ্রাণ মাসে রবিবার, ফল মূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়া দুই রকমের ব্যবস্থা হলো। তারা খেয়ে দেয়ে স্বামীর ঘর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। উমনো যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে পড়লো গৃহদাহ, মরক, দুর্ভিক্ষ, যত অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো সেই পথে পড়লো বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন, আরও নানা রকম পুজো পার্বণ। এইভাবে উমনো যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানিমা ওদের আসার খবর পেয়ে বউ বরণ করতে এলো, কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো অমনি রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়লো। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটালপুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরাদগুলো সব সোনার হয়ে গেছে। কোটালপুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন। উমনো রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমনো কোটালপুত্রের বাড়িতে আসার পরে কোটালের বাড়ির ধন সম্পদ ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে সংসার একদম উথলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল কোটালপুত্র এক খুবই সুলক্ষণা যুক্তা মেয়েকে বিয়ে করে এনেছে। তাদের এখন সব দিকেই বাড়বাড়ন্ত। মদ্র যুবরাজ উমনোকে অলক্ষী ভেবে নিয়ে তার ওপর খুবই চেটে গেলেন। উমনো তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতককে ডেকে বললেন, ওই দণ্ডেই উমনোকে কেটে তার রক্ত এনে দেখাও। ঘাতক যুবরাজের হুম হুম হুকুমে উমনোকে মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে রক্ত এনে যুবরাজকে দেখালো। উমনো শেষে ঝুমনোর কাছে গিয়ে সব কথা খুলে বলল। মায়ের পেটের বোনের এই দুর্দশা কথা শুনে ঝুমনো কাউকে কিছু জানতে না দিয়ে বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখলো। এমনকি তার স্বামী কোটালপুত্রও জানতে পারলেন না। ঝুমনো বলল যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আর উমনোকে নিয়ে ঠিক মতো ঋতু ঠিক নিয়ম মতো ইতুর পুজো করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উমনোকে উমনোর ওপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজের দিন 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 বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এক্ষুনি উমনো রানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তোর সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন যে উমনো রানীকে ঘাতক রানীকে ঘাতক করে কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে পাঠিয়ে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে পাঠিয়ে উমনের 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 কথা শুনলেন এবং খুব ভাবতে লাগ ভাবতে বাড়ি চলে গেলেন। কোটালপুত্র উমনের জন্য আর যুবরাজের জন্য খুবই দুঃখ করতে লাগলেন। ঝুমনো স্বামীকে তার ভাবনার কথা জিজ্ঞাসা করতেই সে উমনো ব্যাপারটা জানতে পারলো। সে তার স্বামীকে বলল, মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উমনোকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ির দরজা পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিতে পারেন তাহলে আমার উমনোকে ফিরে পেতে পারবেন, আবার উমনোকে ফেরত হবে। কোটালপুত্র যুবরাজের সেই কথা জানালেন। যুবরাজ উমনোকে পাবার আশায় সমস্ত ব্যবস্থাই করে ফেললেন। ঝুমনোকে ঝুমনো তখন উমনোকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিলেন। উমনোর চলার পথে দুব্বার শিকড় পড়েছিল, সেই দুব্বার শিকড় কেটে উমনোর পা কেটে গেল। যুবরাজ তখন এতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন, এই দণ্ডে আঠারো হাড়ির মাথা আর তার বুড়ির মায়ের চোখ উপড়ে নিয়ে আনা হোক। বলার সঙ্গে সঙ্গে যুবরাজের হুকুম মতো কাজ করা হলো। যুবরাজ এই তা ও উমনোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলো। তারপর অঘ্রাণ মাসের উমনো ইতু পুজো করলো। সেই ইতু কথা শোনার মতো রাজবাড়িতে উপসী কোনো স্ত্রীলোক পেল না। উমনো তখন যুবরাজকে বলল, একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতু কথা শুনবে। যুবরাজ তখন তখনই লোক পাঠায়, রাজ্যের মধ্যে স্ত্রীলোক উপসী আছে, তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য। রাজবাড়ির লোক ছুটলো চারিদিকে, কিন্তু কোনো উপসী স্ত্রীলোক কোথাও পেল না। শেষে তারা সেই বুড়ি হারিণীকে উপোস জেনে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার আঠেরো ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলাম, আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো। সেই উমনোর কাছে আসতে আসতে উমনো তাকে বলল, বুড়িমা আর কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব হবে। বুড়ি তখন তার আঠেরো ছেলেদের বেঁচে ওঠা আর তার চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইলেন। ইতুর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার আঠেরো ছেলেকে আর তার নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর ইতু পুজোর কথা শুনে যে সে আবার তার সব ফিরে পেয়েছে। তখন থেকে দেশ শুদ্ধ সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। এই ব্রতের ফল, এই ব্রত করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে।
দিয়ে দেবো?
হুম, দিল।